বাংলাদেশের প্রথম সৈরাচার ছিল শেখ মুজিব ভোট চুরি বাংলাদেশের শেখ হাসিনা প্রথম করে নাই গুম খুন প্রশাসনিক প্রশাসনিক লুটপাট এই একটা কাজও শেখ হাসিনার হাত দিয়ে শুরু করে না প্রত্যেকটা কাজ শেখ মুজিবের হাত দিয়ে শুরু করে এবং এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে শেখ আগে সরর্দি উদ্যানে কোনো প্রোগ্রাম হবে সেই জায়গায় প্রাণ খুলে সালাম দিতে পারবো এই ব্যাপারটা ছিল অবিশ্বাস্য রকমের ঘটনা কারণ শুধুমাত্র সালাম দেওয়াটাকে কেন্দ্র করে কত মানুষকে নিপীড়ন চালিয়েছে ডাইনি শেখ হাসিনা তার কোনো হিসাব নাই আমরা অনেক ক্ষেত্রে শুনি যে ইতিহাসে আইএমএ জাহেলিয়াত ছিল আমি বলি শেখ হাসিনার রেজিমটাকে আমি সব সময় বলি আওয়ামী জাহেলিয়াত এবং এই আওয়ামী জাহেলিয়াতে এমন কোন মানুষ নাই যারা তার দ্বারা ঘুম খুন এবং সর্ব ধরনের মানবাধিকার লঙ্ঘনের শিকার হয় নাই আজকে মায়ের ডাকের প্রোগ্রাম যখন উন্মুক্ত পরিবেশে হচ্ছে গত বছরও যদি এই টাইপ উন্মুক্ত পরিবেশে করার চেষ্টা করা হতো আমি নিশ্চিত এই যে দাড়ি মানুষ যতজন আছেন তাদের অর্ধেককে ধরে নিয়ে যাওয়ার জন্য হাসিনার এজেন্সির লোকগুলো এই জায়গায় বসে থাকতো বাংলাদেশে মুক্ত পরিবেশ এসেছে কিনা সেটা বোঝার আগে আক্ষেপের জায়গাটা হলো অনেকগুলো বাচ্চা আছে যাদেরকে আমি বেশ কয়েক বছর ধরে চিনি অনেকগুলো আহত মানুষ আছেন যারা আজকে বসে আছেন এই মানুষগুলোর কান্না কি আমরা মুছে দিতে পারছি কিনা এই কান্না যতদিন না মুছে দেওয়া হবে আমার কাছে মনে হয় ততদিন পর্যন্ত মুক্ত বাংলার সাথে এসের দাবি করাটা আমাদের কাছে হবে খুবই অনৈতিক একটা কাজ অনেকে অনেক আক্ষেপ করেন যে এত মানুষ মেরে ফেলার পরেও শেখ হাসিনার ভেতরে এবং তার দলের লোকদের ভেতরে কোন রিমোর্স বোধ নাই কেন আমি বলি ওদের দলের ভেতরে থাকা উচিত না তার কারণ ফ্যাসিবাদ আওয়ামী লীগের আছে শেখ ভেতরে হাসিনা হঠাৎ করে দু হাজার চব্বিশ সালে এসে স্বৈরাচারী হয়ে যায় নাই দু হাজার এগারো সালে পঞ্চদশ সংশোধনী যেদিন করেছে ওই দিন থেকেই শেখ হাসিনা স্বৈরাচার ছিল এমনকি শেখ হাসিনা নতুন করে বাংলাদেশে কোনো কিছু করে নাই এই দেশের তরুণ প্রজন্মকে একটা জিনিস ভুলিয়ে দেওয়া হয় বাহাত্তর থেকে শুরু করে উনিশশো সালের ইতিহাস এবং খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে এই বাংলাদেশের প্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিব এই কথাটা বলতে অনেকে দ্বিধান্বিত হয়ে পড়ে এখনো ভোট চুরি বাংলাদেশের শেখ হাসিনা প্রথম করে নাই উনিশশো তিয়াত্তর সালে সাত মার্চের ইলেকশনে ভোট চুরি হয় গুম খুন প্রশাসনিক দৌরাত্ব। প্রশাসনিক লুটপাট এই একটা কাজও শেখ হাসিনার হাত দিয়ে শুরু করে না প্রত্যেকটা কাজ শেখ মুজিবের হাত দিয়ে শুরু করে এবং এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে শেখ হাসিনা এই যে এত চেতনার কথা বলে মুক্তিযুদ্ধের চেতনা অমক চেতনা তমক চেতনা মুক্তিযোদ্ধাদের পরে কি শেখ হাসিনা সিম্পাথি দেখিয়েছে কখনো কখনো দেখায় নাই তার কারণ আপনাদের মনে থাকার কথা এই ঢাকার মেয়র ছিল সাদে হোসেন খোকা সাহেব একজন গেরিলা যোদ্ধা যার রক্তের উপর দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই সাদেক হোসেন খোকাকে স্বাধীন বাংলাদেশে এসে মরার সুযোগ দেয় নাই ওই শয়রাচারী শেখ হাসিনা তার আশেপাশে যত মানুষ থাকতো প্রত্যেকটা মানুষ লুটপাটের অংশীদার ছিল এবং যত ব্যবসায়ী যত সংবাদ মাধ্যমের যারা কর্মী ছিল যত আদালত একটা ব্যাপারে কথা বলতে খুব আক্ষে ভয় আমি আইনের ছাত্র যে মনসেদারি আমরা কথা বলছি আমাদের হাতের বাম সাইডে যে আদালতটা আছে বাংলাদেশের ব্যাপারে পবিত্রতম জায়গা হিসেবে চিন্তা করা যেত কিন্তু ওই আদালতের মাধ্যমে কত নিরীহ মানুষের রক্ত কেড়ে নিয়েছে শেখ হাসিনা তার কোনো ইয়ত্তা নাই এবং বাংলাদেশে মাঝে মাঝে বলা হয় না যে এদের অবিচারের মাত্রাটা কেমন আমার কাছে মনে হয় জার্মানির নাজি পার্টির চেয়ে ভয়ার্থভাবে আবির্ভূত হয়েছিল শেখ হাসিনা এবং সামনের দিনে আমাদের একটা চ্যালেঞ্জ আছে যে জাতিগতভাবে আমরা ঐক্যটা ধরে রাখতে পারি কিনা তবে এই জায়গায় এসে আমি একটা ব্যাপার সুনিশ্চিত সামনে বাংলাদেশে এক থাকবে এই জায়গায় দাড়ি টুপিওয়ালা মানুষ আছেন শার্ট প্যান্ট পরা মানুষ আছেন নারী পুরুষ সবাই আছে বাংলাদেশের পতাকাটাও আছে এই ঐক্যটা ধরে রাখা দরকার সবাই থাকবে এই বাংলাদেশে সবাই রাজনীতি করতে পারবে শুধুমাত্র শেখ হাসিনা এবং তার সাঙ্গ পাঙ্গরা এই বাংলাদেশে আর পুনর্বাসিত হতে পারবে না এই ব্যাপারটা নিশ্চিত করা আমাদের অত্যন্ত জরুরি এবং এই ব্যাপারটা নিশ্চিত করা আমাদের সবার